এই জন্য আমরা একে অপরের সাথে কোলাকুলি করবো, সুন্নতটা আদায় করব। এবং আমাদের যে ইমাম সাহেব উনি মুসাফির ব্যক্তি, উনি মুসাফির ব্যক্তি, তাই আমরা ইমাম সাহেবের সাথে চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই কোলাকুলি করার জন্য। আমরা সুন্নতটা জিন্দা করব এবং আজকে কোলাকুলি আমলটা ইনশাআল্লাহ আদায় করব। বাকি যে সমস্ত আমল রয়েছে সমস্ত আমলগুলো আল্লাহ পাক আমাদের আদায় করার তৌফিক দান করুন। আমরা সবাই ইনশাআল্লাহ কোলাকুলি করার চেষ্টা করি ইনশাআল্লাহ, সুন্নতটা আদায় করি।
জুতো পরে আসছো কে? ভালো আছে আল্লাহ মসজিদ মহব্বত।
যে সমস্ত ভাইরা
ঠিক আছে ভাই, থামো থামো।
আমরা মসজিদের তোয়াফে গেছি, আপনারা মেহেরবানি করে একটু পরে যান এবং সেই সাথে যুবক ভাইরা একটু সহযোগিতা করলে ভালো হয়। যেহেতু অনেক আসবাবপত্র নিয়ে এসেছি, সবাই যদি চলে যান আমাদের কষ্ট হয়ে যাবে।